নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। আজ আমি বানাবো পেঁপের ডালনা। তাই জন্য পেঁপে আলু ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দেখুন ছোলার ডাল নিয়েছি, মশলা নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা। কিভাবে বানাবো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এদিকে আমি কড়াই সরষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিব পাঁচ ফোড়ন গোটা গরম মশলা, দুটো শুকনা লঙ্কা। ফোড়নটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা পেঁপে আর আলু দিয়ে দেবো, আর দিয়ে দেবো এর মধ্যে ছোলার ডাল, পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। ঢাকনাটা আমি খুলে নেব। দেখুন সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি কাঁচা লঙ্কা আদা বাটাটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এদিকে একটা ভাজা মশলা করব। গোটা জিরে আমি ভেজে নেব। গোটা জিরে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এটাকে আমি গুঁড়ো করে নেব। মশলাটা দিয়ে আমি ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দিব আর দিব চিনি। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে আমি সিদ্ধ করে নেব। সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখুন। আমি একটু ঘাঁটা ঘাঁটা করে নেব। এবারে উপর থেকে জিরা ভাজা গুঁড়োটা দিয়ে দেবো আর দেবো সামান্য একটু ঘি। ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। নিরামিষ পেঁপের ডালনাটা আমি জায়গাতে ঢেলে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা কীভাবে তরকারিটা বানালাম। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।